আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Tameez Bangladesh পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম সেটা হলো কিছু অসাম কোয়ালিটি, মানে প্রিমিয়াম কোয়ালিটি কিছু এমব্রয়ডারি করা লাক্সারির মধ্যে, লাক্সারি এমব্রয়ডারি করা কিন্তু খুবই সুন্দর সুন্দর stitch collection ফ্রি সাইজ। এখানে যেহেতু আপনারা পাঁচটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেক ডিজাইনটা দেখানো সম্ভব না। যারা যারা নিতে চাবেন আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপ দিবেন, ইমো করবেন, পেজে নক দেবেন, আমরা তাদেরকে ছবি দিয়ে দেবো। আমাদের শপ নেম হলো Tameez Bangladesh. আপনার স্ক্রিনে সব কিছু দেওয়া থাকবে, Shop Address, শপ নেম, আর দোকান নাম্বার হলো ছয় বাই ছিয়াত্তর লেভেল সিক্স। আর আমাদের এখানে গ্রামীণ নাম্বার দেওয়া থাকবে, সেটা আপনি হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। চলো আমরা দেরি না করে সরাসরি ড্রেসগুলো দেখে আসি। মাশাআল্লাহ, ফার্স্ট ড্রেস খুবই সুন্দর চমৎকার মিরর ডিজাইন করা। এটা কিন্তু খুবই সিকোয়েন্স অ্যান্ড মিরর সিকোয়েন্স বলেন যাই বলেন না কেন, খুবই অসাধারণ চমৎকার। হাতেও কিন্তু সুন্দর একটা কাজ করা, মাশাআল্লাহ খুবই চমৎকার। লাইট কালারের মধ্যে ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, সাইজ হলো ফ্রি। এখানে কিন্তু সুন্দর সমস্ত কিন্তু নিচের প্যানেলে সুন্দর একটা এমব্রয়ডারি করা, নিচে কিন্তু একটা লেস বসানো, আর সেম কালারে আপনি প্যান্ট পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে। এটা কিন্তু লাক্সারি কটন, খুবই সুন্দর। আর এটা হলো দুপাট্টা, দুপাট্টাও কিন্তু অনেক বড়, নামাজি দুপাট্টা, সহজে দুই পেজ দেওয়া যায়। চলেন আমরা ওড়নাগুলো দেখে আসি। সো এবার এলো হলো দুপাট্টা, মাশাআল্লাহ খুবই চমৎকার পিওর কটনের মধ্যে কিন্তু লাক্সারি দুপাট্টা, এটা পিওর কটন, খুবই এগুলো কিন্তু আপনি খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে আপনার কোনো কালার পাবেন না, ওয়ান ডিজাইন ওয়ান কালার। চলো নেক্সট, জি জি চলো আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি।
এগুলো কোয়ালিটি হাতে না ধরে দেখলে বুঝতে পারবেন না, আপনারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে নিয়ে যাবেন।
জি জি ইনশাআল্লাহ নেক্সট ডিজাইন দেখে আসি। এই আর একটা ডিজাইন black colour, black ash কালারের মধ্যে আপনার মাঝখানে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা অ্যান্ড সিকোয়েন্স ওয়ার্ক করা, কিন্তু এমব্রয়ডারি করা ছিঁড়া ছিঁড়া উপর থেকে নিচ পর্যন্ত।
এটা ব্ল্যাক কালারের ভিতরে রেড কালার, এই যেগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা উপর থেকে নিচ পর্যন্ত।
নিচে সুন্দর একটা লেস বসানো, খুবই সুন্দর কন্ট্রাস্ট বা কম্বিনেশন বলেন, খুবই সুন্দর অসাধারণ চমৎকার। ব্ল্যাক কালারে আপনার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, কটন কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সফট। চলেন ওড়নাটা দেখে আসি।
ম্যাজেন্টা কালার।
ওড়না হলো মেজেন্টা কালারে দিয়ে কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর কন্ট্রাস্ট একটা, মাশাআল্লাহ চমৎকার। সো এটা একদম কিন্তু ফ্রি সাইজ, হ্যাঁ এটাতে কোনো কালার নাই।
এগুলো ফ্রি সাইজ হবে, এগুলোতে কোনো সাইজ হবে না।
হ্যাঁ জি জি, এটা প্রাইস পড়বে বলতে হলো ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র,
এইটা লাক্সারির মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
চলেন আমরা নেক্সট ডিজাইন দেখে আসি। এই আর একটা ডিজাইন ব্ল্যাকের সাথে খুবই জলপাই কালারে আপনার ম্যাচিং করা, মাঝখানে কিন্তু সমস্ত এখানে তিনটা বোতাম বসা, আটটা বোতাম বসানো, আর মাঝখানে কিন্তু এমব্রয়ডারি করা সিকোয়েন্স ওয়ার্ক। আর মাঝখানে যেটা ব্ল্যাক ব্ল্যাক দেখতে পাচ্ছেন সেটা ছিটা ছিটা সবগুলো এমব্রয়ডারি করা, কিন্তু নিচে সুন্দর একটা লেস বসানো, এই হাতায় কিন্তু লেস বসানো।
এগুলো কিন্তু সবই এমব্রয়ডারি করা।
প্যান্ট দেখি ভাই, আর ওড়নাটা দেখি।
এগুলো সম্পূর্ণ কিন্তু সব ফ্রি সাইজ। হ্যাঁ, প্রাইস সবগুলো সেম, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ফ্রি সাইজ, নো ডিজাইন, এটা দিতে কোনো কালার নাই, ওয়ান ডিজাইন ওয়ান কালার।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এই যে ওড়নাটা সেম ম্যাচিং করা, আরও একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন।
আরও একটা ডিজাইন, অন্যার ডিজাইনটা দেখেন,
সো এবার দেরি না করে আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি অথবা পেজে নক দিই। চলো আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। সো এখন যে ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো কিন্তু হিট ডিজাইন আমাদের এই মালের, খুবই সুন্দর। দেখেন মাঝখানে কিন্তু সুন্দর একটা বোতাম সহ, হ্যাঁ লেস বসানো, হাতা দেখি, বাকি সম্পূর্ণ কিন্তু আপনার প্রিন্ট করা, আর হাতা সুন্দর আপনার এমব্রয়ডারি করা, মাশাআল্লাহ।
জোড়া জোড়া বোতাম লাগানো আছে, সুন্দর একটা এমব্রয়ডারি লেস বসানো আছে।
আর এই যে দেখেন সাইডে খুবই সুন্দর সাইড অ্যান্ড নিচে দেখে সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি করা, মাশাআল্লাহ।
নিচে দেখেন,
এটাতে কোনো কালার নাই, শুধু ওয়ান কালার। আর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। আর ফ্রি সাইজ চৌচল্লিশ অথবা ছেচল্লিশ বডি হবে। এটা পায়জামায় আপনারা একটা লেস পেয়ে যাচ্ছেন। চল ওড়নাটা দেখে আসি, এটা কন্ট্রাস্ট ওড়না। সো এবার এটা হলো দুপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট। সো এবার দেরি না করে আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি অথবা পেজে নক দিই অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসি।
দোকানে চলে আসে
চল আমরা নেক্সট ডিজাইনে চলে যাই, প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। সো এবার লাস্ট ওয়ান ডিজাইন লাইট কালারের মধ্যে, মাশাআল্লাহ গ্রে কালারের সাথে আপনার হোয়াইট একটা কম্বিনেশন করা, ফুললি কিন্তু এমব্রয়ডারি উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত, নিচ থেকে নিয়ে প্যানেল পর্যন্ত, প্যানেল পর্যন্ত থেকে নিয়ে হাত পর্যন্ত আপনার সুন্দর একটা এমব্রয়ডারি করা, মাশাআল্লাহ চমৎকার, খুবই হিট কালেকশন মাশাআল্লাহ।
উপর পর্যন্ত
পিওর কটনের মধ্যে কোয়ালিটি কিন্তু খুবই সোবার অ্যান্ড সো এবার এটা সেম কালারের কিন্তু প্যান্ট,
সেম প্রিন্টের ভিতরে পায়জামা,
নিচে আপনার সেম কালারের প্রিন্টের কাপড় প্যান্ট পেয়ে যাচ্ছে, নিচে একটা লেস বসানো। আর ওড়না হলো এটার সাথে আপনার অর্গেনজা দুপাট্টা, পার্টি ওয়্যার অর্গেনজা দুপাট্টা।
পার্টি ওয়ার্কের ওড়না।
যারা যারা অর্গেনজা দুপাট্টা পছন্দ করে এটা তাদের জন্য কিন্তু দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অথবা পেজে আমাদেরকে সাথে যোগাযোগ করে ড্রেসটা কিনে ফেলুন অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসেন। ভিউয়ার্স আমি আবার বলে দিচ্ছি, সাইজ হলো ফ্রি ফোরটি ফোর অথবা ফোরটি সিক্স যে কোনো একটা বডি থাকবে, আর এতে কোনো কালার নাই, ঠিক আছে। সো আশা করি আমাদের ড্রেসগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের আমাদের পাশে থাকার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।